আসসালামু আলাইকুম।
সুখবর, সুখবর!
চাষি ভাইদের জন্য অসাধারণ সুখবর।
এশিওর এগ্রিকেয়ার কোম্পানির পক্ষ থেকে উদ্ভিদের জন্য আধুনিক PGR PG max.
PG max chlorophenoxy acetic acid, এটি একটি উদ্ভিদ হরমোন যা ফুল না ঝরিয়ে ফল ধরতে সহায়তা করে।
চলেন পিজি ম্যাক্স সম্পর্কে বিস্তারিত জেনে নেই। গাছে ফুল আসলেও তা পড়ে যাচ্ছে, ফল হচ্ছে না, গাছ দুর্বল হয়ে যাচ্ছে।
এই সমস্যার সহজ সমাধান আমাদের পিজি ম্যাক্স, যা গাছকে সতেজ রাখে, ফুল ঝরতে দেয় না এবং ফল ধরে রাখে।
পিজি ম্যাক্স ব্যবহারে গাছ থাকবে সবুজ, ফুল রক্ষা পাবে এবং ফল হবে উন্নত মানের ও বড় আকারের।
পিজি ম্যাক্স সব ধরনের ফসলে কার্যকর, যেমন পেঁপে, কলা, আম, পেয়ারা আর ড্রাগন।
আবার সবজির ক্ষেত্রেও টমেটো, বেগুন, মরিচ সব ধরনের সবজিতে পিজি ম্যাক্স ব্যবহার করা যায়।
ব্যবহার খুবই সহজ। প্রতি লিটার পানিতে 1 থেকে 1.5 মিলি মিশিয়ে স্প্রে করুন। ফুল আসার সময় ব্যবহার করলে সর্বোচ্চ ফলাফল পাবেন। আমাদের পিজি ম্যাক্স মাটির সাথে মিশিয়ে দেওয়া যায়, এতে গাছের গোড়ায় পুষ্টি সরাসরি পৌঁছায়।
পিজি ম্যাক্স সারের সাথে মিশিয়েও জমিতে ব্যবহার করা যায়।
পিজি ম্যাক্স ব্যবহারের পর ফলন বেড়েছে দ্বিগুণ। আমার গাছ এখন আরো সবুজ, আরো ফলদায়ী। আপনারাও ব্যবহার করুন পিজি ম্যাক্স। আপনার ফসলের ভবিষ্যৎ এখন আপনার হাতে। বিশ্বাস রাখুন পিজি ম্যাক্সে। সরকার অনুমোদিত এই পণ্য
এখনই সংগ্রহ করুন এশিওর এগ্রিকেয়ারের কাছ থেকে।
এছাড়া কৃষি বিষয়ে যে কোনো পরামর্শ পেতে সরাসরি কল করুন অথবা মেসেজ করুন এই নাম্বারে।
আপনার ফসলের যত্নে চাই সচেতন সিদ্ধান্ত।
বিশ্বাস রাখুন এশিওর এগ্রিকেয়ারের উন্নত মানের পিজি ম্যাক্সে।